গর্ভাবস্থা একটি পরিবার এবং গর্ভবতী মায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকাঙ্ক্ষিত সময়। 280 দিনকে সম্ভাব্য গর্ভকাল ধরে হিসেব করা হয়। সাধারণত 37 সপ্তাহের পর যে কোনো দিন বাচ্চা পৃথিবীতে আসতে পারে। তাই আল্ট্রাসাউন্ড রিপোর্টে যে তারিখ দেওয়া আছে সেই তারিখে বাচ্চা না হলে চিন্তিত হবেন না। রিপোর্টের দেওয়া তারিখের এক সপ্তাহ আগেও সন্তান হতে পারে, আবার এক সপ্তাহ পরেও হতে পারে। ঠিক কবে সন্তান প্রসব হবে সৃষ্টিকর্তাই একমাত্র ভালো জানেন। আল্ট্রাসাউন্ড রিপোর্ট একটি আনুমানিক ধারণা মাত্র। যারা জানুয়ারি মাসে মা হবেন, এ মাসে গর্ভের শিশুর মধ্যে কি কি পরিবর্তন হয়, গর্ভবতী মায়ের শারীরিক অবস্থার কি কি পরিবর্তন হয় এবং এ সময় একজন গর্ভবতীর কি কি করা উচিত আর কি কি বর্জন করা উচিত, এসব নিয়েই আজকের ভিডিও। মনোযোগ সহকারে দেখবেন। শেষ সময়ে গর্ভের বাচ্চার আকার ও ওজন। নবম মাসের শুরুর দিকে একটি গর্ভস্থ বাচ্চা আকৃতিতে একটি মাঝারি আকারের তরমুজের সমান হয়ে থাকে। পরিমাপ হিসেবে 18.2 ইঞ্চি বা 46.23 সেন্টিমিটার পায়। আর শেষের দিকে বা সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে ওজন বেড়ে দাঁড়ায় 3685 গ্রামের মতো। আকৃতিতে বড়সড় তরমুজের সমান হয়ে থাকে। গর্ভাবস্থার শেষের দিকে গর্ভবতীর শারীরিক পরিবর্তন। প্রস্রাবের বেগ। এ সময়ে বাচ্চা নিচে নেমে আসায় আপনার পেলভিস ও মূত্রথলিতে চাপ পড়ে। শেষ পর্যায়ের গর্ভাবস্থা থেকে বাচ্চা প্রসবের আগ পর্যন্ত ঘন ঘন প্রস্রাবের কারণে টয়লেটে যেতে হবে। এজন্য আবার পানি পান করা বন্ধ বা কমিয়ে দেওয়া যাবে না। নিজেকে হাইড্রেট রাখতে প্রচুর পানি পান করুন। কোষ্ঠকাঠিন্য। আমরা আগেও বলেছি এবং এখনও বলছি, গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য থেকে আরাম পেতে প্রচুর ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় প্রায় সকল মায়েরাই কোষ্ঠকাঠিন্যে ভুগে থাকেন। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য একটি কমন সমস্যা। কোষ্ঠকাঠিন্য যদি সহনীয় পর্যায়ে না থাকে তবে অবশ্যই ডাক্তার দেখাতে ভুলবেন না। ঘুমের সমস্যা। গর্ভাবস্থার শেষ সময় যে সমস্যাটি বেশি উপলব্ধি করবেন সেটি হচ্ছে ঘুমের সমস্যা। যতই আপনি গর্ভাবস্থার শেষের দিকে অর্থাৎ সন্তান প্রসবের সময় যত ঘনিয়ে আসবে, ঘুমের সমস্যা তত বেশি হতে থাকবে। এই সমস্যা মূলত হরমোনের ওঠানামা করার কারণে হয়ে থাকে। প্রস্রাবে পরিবর্তন। হাঁচি দেওয়ার সময় প্রস্রাব লিক হতে পারে, এটি স্বাভাবিক, তাই চিন্তার কোনো কারণ নাই। এটি হওয়ার মূল কারণ হল বাড়ন্ত এবং ভারী জরায়ুটি আপনার মূত্রথলিতে অনবরত চাপ দিচ্ছে। শ্বাসকষ্ট। গর্ভাবস্থার শেষের দিকে আগের সপ্তাহগুলোর তুলনায় শ্বাস প্রশ্বাসে অনেকটাই স্বস্তি অনুভব করবেন, কেননা আপনার পেলভিস এখন চাপমুক্ত এবং ফুসফুসেও যথেষ্ট জায়গা পাচ্ছে।
তাই আগের তুলনায় গভীরভাবে শ্বাস নিতে পারবেন। বদহজম। গর্ভাবস্থার একেবারে শেষ পর্যায়ে আপনি হজম সমস্যায় ভুগবেন। হজমের সমস্যা থেকে মুক্তি পেতে ডাক্তারের পরামর্শে অ্যান্টাসিড জাতীয় ঔষধ সেবন করতে পারেন। সাইট্রাস, তেলে ভাজা, মশলাদার খাবার এবং ফাস্টফুড এড়িয়ে চলুন। আশা করি উপকৃত হবেন। ব্যথা। হরমোনের ওঠানামার কারণে গর্ভাবস্থার শেষ সময়গুলো আপনার জন্য খুবই অস্বস্তিকর। শারীরিক বিভিন্ন ব্যথা এ সময়ে আপনাকে আঁকড়ে ধরবে। ব্যথা থেকে পরিত্রাণ পেতে আপনি যোগব্যায়াম, সাঁতার, হাঁটাহাঁটি এবং মাসাজ করতে পারেন। শরীরের ভর সমতায় রাখতে মাতৃত্বকালীন বেল্ট পরিধান করতে পারেন। রক্তপাত। গর্ভাবস্থার শেষের দিকে হালকা রক্তপাত হলে ভয়ের কিছু নেই। এ সময়ে হালকা রক্তপাত হতে পারে। এ সময়ে আপনার গর্ভাশয় খুবই সংবেদনশীল। যদি অতিরিক্ত রক্তক্ষরণ লক্ষ্য করেন তাহলে জলদি ডাক্তারের শরণাপন্ন হন। যোনি পথে রক্তপাত প্লাসেন্টার সমস্যা হতে পারে এবং চিকিৎসা সঠিকভাবে করা উচিত। শেষ সময়ে গর্ভবতীর পেটের আকার ও ওজন। ৯ মাসের শুরুতে আপনার ওজন ১১ থেকে ১৪ কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। আর যদি আপনি গর্ভে যমজ সন্তান ধারণ করে থাকেন তাহলে ১৪ থেকে ২১ কেজি পর্যন্ত বৃদ্ধি পাবে। এ সময় কিছু কিছু মা যৌন উত্তেজনা বোধ করবেন। ডাক্তারের পরামর্শ নিয়ে যৌন মিলন করতে পারেন। আর নবম মাসের শেষের দিকে ১২ থেকে ১৭ কেজি পর্যন্ত ওজন বৃদ্ধি পাবে। শেষ সময়ে গর্ভের বাচ্চার বিকাশ। গর্ভাবস্থার শেষের দিকে আপনার বাচ্চা দুচোখ মেলে তাকিয়ে থাকতে পারে। বাইরের জগতে খাপ খাওয়াতে প্রস্তুতি নিচ্ছে। আপনার শেষ সময়ের গর্ভাবস্থায় ভ্রূণের হাড়গুলো অনেক শক্ত হয়েছে। বাচ্চার মস্তিষ্কের গুরুত্বপূর্ণ বিকাশ শুরু হয়ে গেছে। আপনার বাচ্চার কিডনি এবং লিভার কাজ করা শুরু করে দিয়েছে। সার্কুলেশন এবং ইমিউনোসিস্টেমের যথেষ্ট উন্নয়ন হয়েছে। নিজে নিজে শ্বাস নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। আপনার বাচ্চার ত্বক খুবই নমনীয় এবং নরম। আপনার বাচ্চা কিছু নতুন দক্ষতা অর্জন করবে। তা হল শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, চোষা, মুষ্টিবদ্ধ করা। এ সময় বাচ্চা পায়খানা সৃষ্টি করে জন্মের পর ত্যাগ করার জন্য, যাকে মেকনিয়াম বলে। যদি গর্ভে যমজ সন্তান ধারণ করে থাকেন তাহলে আপনার মেডিকেল হিস্টোরির উপর ভিত্তি করে বাচ্চা নর্মাল না সিজারে হবে তা বলে দিবে। শেষ সময়ে একজন গর্ভবতীর করণীয়। ঘন ঘন প্রস্রাবের বেগ থাকার কারণে বাথরুমে যেতে হতে পারে। আপনার ভারী শরীর নিয়ে চলাচলে বিশেষ সতর্ক থাকতে হবে। প্রসবকালীন সময় রক্তের দরকার হতে পারে, তাই পরিবার বা নিকট আত্মীয়দের মধ্যে একই গ্রুপের রক্তদাতা খুঁজে রাখুন। বাচ্চার পজিশন ঠিক আছে কিনা আল্ট্রাসাউন্ড করে জেনে নিন। পরিচিত গাড়ির খোঁজ নিন, যাতে প্রসব বেদনা ওঠার সাথে সাথে হাসপাতাল বা ক্লিনিকে নিতে সমস্যা না হয়। যদি বাড়িতে বাচ্চা প্রসব করাতে চান তাহলে ভালো প্রশিক্ষিত ধাত্রীর খোঁজ করুন এবং প্রয়োজনীয় সবকিছুই হাতের নাগালে রাখুন। শেষ সময়ে একজন গর্ভবতীর পরিবারের করণীয়।
টাকা জমান। পরিবারের উচিত প্রসবকালীন খরচের জন্য বেশ কিছু টাকা নিজের কাছে রাখা, কেননা এ সময় নানা কাজে খরচ হতে পারে। তাই আর্থিক সাপোর্টের কথা মাথায় রাখুন। গর্ভবতী মায়ের উপর নজর রাখুন। গর্ভবতী মা ভালোভাবে খাওয়া দাওয়া করছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। এ সময়ে গর্ভবতী মা অনেক কিছুই ভুলে যান, তাই পরিবারের সহযোগিতা একান্ত কাম্য। এ সময়ে গর্ভবতী চিত হয়ে ঘুমালে বাচ্চার ক্ষতি হতে পারে, তাই এ বিষয়টিও পরিবারের নজর রাখা উচিত। গর্ভবতী মাকে চাপমুক্ত রাখতে হবে। গর্ভাবস্থায় মেজাজের উঠানামার কারণে ঘন ঘন মন খারাপ হতে পারে, খারাপ ব্যবহার সে করতে পারে, কান্নাকাটিও করতে পারে। পরিবারের এ বিষয়গুলো স্বাভাবিক হিসেবে ধরে নিয়ে গর্ভবতীর সাথে ভালো ব্যবহার করতে হবে এবং সব ক্ষেত্রে সাপোর্ট দিতে হবে। গর্ভাবস্থায় মেজাজ খারাপ, কান্নাকাটি গর্ভের বাচ্চার ক্ষতির কারণ হতে পারে। এ বিষয়টি গর্ভবতীর মনে রাখা উচিত। শেষ সময় একজন গর্ভবতীর জীবনযাপন কেমন হওয়া উচিত? মাপসি ঢিলেঢালা পোশাক পরিধান। গর্ভাবস্থায় আরামবোধ করতে ঢিলেঢালা পোশাক পরিধান করুন। তাই পূর্ব থেকে পোশাক কিনতে বা বানাতে আপনার গর্ভধারণের বিষয়টি মাথায় রাখুন। সমতল জুতা পরিধান। গর্ভকালীন শেষ সময়ে চলাফেরায় খুবই সতর্ক থাকতে হবে, কেননা এই সময়ে পিছলে পড়ে গিয়ে বড় ধরনের ক্ষতি হতে পারে। তাই এ সময়ে উঁচু হিলের জুতা পরিহার করে সমতল জুতা ব্যবহার করার অভ্যাস করতে হবে। ভিজা বা স্যাঁতসেঁতে জায়গায় চলাচলে সাবধান হতে হবে। প্রয়োজনে এরকম বিপজ্জনক জায়গা পরিহার করতে হবে। ব্যায়াম এবং হালকা কাজ। অনেক গর্ভবতী মায়েরা রয়েছেন যারা গর্ভাবস্থায় নিজেদেরকে গুটিয়ে নেন, সারাদিন শুয়ে বসে থাকেন, যা মোটেও ঠিক না। বাড়ির যত হালকা কাজকর্ম রয়েছে সেগুলো করতে পারেন। সকাল বিকাল ২০ থেকে ৩০ মিনিট করে হাঁটাহাঁটি করতে পারেন। কিছু হালকা ব্যায়াম রয়েছে সেগুলো করতে পারেন।